তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন ভিজছো তোমাদের জন্য আমি তো জায়গা করে লিখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইফ সিডিউল নিয়ে কথা লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টে কেস চলছে আমরা এটা সময় মতো ওদের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের গিয়ে দেবো তোমাদের তোমরা একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকবো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করবো না তোমাদের কোনো করবো না তোমরা আমি জন্য দাঁড়িয়ে আমিও বিটছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইভি হেড আমার হোম সেক্রেটারি মৌমিনী আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা যাতে না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করো এক কাপ চা খেয়ে যাও সর আমি তোমাদের করে তোমাদের ছিল তোমরা আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি প্লিজ এসো করবো আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা একটু চা খেয়ে যাও এবং দরকারে তোমরা যারা ভিজেছো আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়ে দিচ্ছি জামা কাপড় খুঁজো তোমরা তোমরা ভিজো না এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার টাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইফ স্ট্রিম এর কথা লেখা ছিল না এবং আমরাও আমরাও লিখিনি তোমরাও লেখনি সেদিনকে তোমরা লিখেছিলে

ভিডিও আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেবো তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুক তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তোমাদের বলছি শুনো তোমরা ছোটো আমি বড় কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা লোক আমি আন্দোলনকে পর্যাদা দিকে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ তো আমি জানি না তারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফরগেট পলিটিক্স মানুষের স্বার্থে এসো কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা দুজন

কিন্তু তোমরা ভিজো না তোমাদের অসুখ মূল্য আমার খারাপ লাগবে মিটিং না করো তোমরা আমার কাছে একটা চা খেয়ে যাও